আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি।
হুম আবার বেকিং পাউডার মাউডার কিছুই দেওয়া লাগে না।
আজকের ভিডিওতে আপনারা দুই রকমের পিঠার ভিডিও দেখতে পাবেন।
এই সবই কিন্তু মায়েরা বানাচ্ছে।
শীতকালে সবার বাড়িতেই পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে গিয়েছে।
লেখবা না এলে তো অনেক
আমাদের যে আটা ভাঙিয়ে নিয়ে এসেছিল সেখান থেকে কিছুটা আটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল। ডিপ ফ্রিজে রাখার কারণ হচ্ছে ওই আটাগুলো টাটকা থাকে, এগুলাকেই হচ্ছে ভেজা আটা বলা হয়। ভেজা আটার পিঠা আলাদা হয়, আবার শুকনো আটার পিঠা আলাদা হয়। ভেজা আটা দিয়ে ভাপা পিঠা, তারপরে চিতই পিঠা, এই পিঠাগুলো ভালো হয়। তো ফ্রিজ থেকে আম্মু এখানে আটা নামিয়ে নিল। ভেজা চালের গুঁড়া দিয়ে এখন বানাবে চিতই পিঠা। চিতই পিঠাও খাওয়া হবে, আবার এখান থেকে চিতই পিঠা দুধে ভিজানো হবে, দুধ চিতই বানানো হবে। তার জন্য এখানে প্রথমে কিছুটা আটা নিয়ে নিয়েছে। এর মধ্যে এখন কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে মেখে নিবে। চিতই পিঠার আসল রহস্য লুকিয়ে থাকে এই ব্যাটারেই। যদি ব্যাটারটা ভালো হয় তাহলে পিঠাগুলোও ভালো হবে। ভালোভাবে মাখতে হবে, অনেকক্ষণ যাবৎ এরকম জলাজলি করতে হবে। তারপরে মেখে কিছুক্ষণ রেখে দিতে হবে রেস্টে। এর ফাঁকে এখানে খেজুরের গুড় ভেঙে নিচ্ছে। খেজুরের গুড় ওই যে দুধের মধ্যে দিবে দুধ চিতই বানানোর জন্য। তাই প্রথমে খেজুর গুড়টাকে জাল করে নিবে, হালকা একটু পানি দিয়ে জাল করে নিবে। তারপরে পাশে দুধ জাল করে নিচ্ছে। এখন দুধের মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা, সামান্য একটু লবণ আর এই যে খেজুরের গুড়ের যে রসটা করলো সেটা দিয়ে দিবে। দিয়ে প্রথমে দুধ রেডি করে নিল। তারপরে চিতই পিঠার যে ব্যাটারটা রেস্টে রেখেছিল তার মধ্যে আবারও কিছু কিছুটা পরিমাণে হালকা গরম পানি দিল। দিয়ে ভালোভাবে নেড়ে চিতই পিঠার ব্যাটারটা বের করে বানিয়ে নিল। আমি ঢাকা থেকে যে কড়াইটা নিয়ে আসছিলাম সেটাতে একটু ট্রাই করে দেখব। আমাদের চিতই পিঠা বানানোর এই যে পাঁচ খোপের যে কড়াইটা থাকে ওইটা আছে। তা আম্মু বলছিল পাঁচ খোপের যেটা ওটাতেই দিতে, আমি একটু এই কড়াইয়ে ট্রাই করছিলাম। তারপরে এই ব্যাটারে কিন্তু সামান্য লবণ আর সামান্য বেকিং পাউডার দেওয়া হয়েছে। বেকিং পাউডারটা দিলে পিঠাগুলো ফুলে ওঠে ভালোই। তা আমি এই কড়াইয়ে প্রথম পিঠাটা দিলাম। হ্যাঁ, মাশাআল্লাহ পিঠা ভালোই হয়েছে প্রথম পিঠা হিসাবে। তারপরে বেশ কয়েকটা পিঠা এই কড়াইয়ে ভেজে নিলাম। আমি ভাবিনি যে এই কড়াইয়ে এত ভালো পিঠা হবে। তো এই পিঠাগুলো আমরা খালি খালি খাবো, আবার দুধের মধ্যেও দেওয়া হবে। তো কয়েকটা পিঠা এই কড়াই ভেজে নিলাম। তারপরে কয়েকটা পিঠা ওই পাঁচ খোপের যে কড়াইটা আছে ওখানে ভেজে নিব। তারপর দুধে ভিজিয়ে নিব, সকালবেলা খাওয়া হবে। দুধে ভিজানো পিঠা তো রাতে খাওয়া হবে না, এটা বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হবে। তো এই আমাদের আজকে পিঠা বানানো হলো। তারপর রাতে এই যে ইকরার বাবা আবার পাশে মাহফিল হচ্ছিল সেখানে গিয়েছিল। তারপর ইকরার জন্য এখানে কয়েকটা খেলনা নিয়ে আসছে, রুটি বেলার পিঁড়ি, বেলুন এগুলোও নিয়ে আসছে। তারপরে ব্লগ শুরু করছি পরদিন সকাল থেকে। পরদিন সকালে দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, দুধে ভিজে আরও ফুলে উঠেছে। সকালবেলা রান্না বান্না সব হয়ে গিয়েছে, তরকারি রান্না করেছে। তারপর এখানে ভাপা পিঠা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। তো ভাপা পিঠাও ভেজা চালের গুঁড়ি দিয়ে, মানে টাটকা যে চালের গুঁড়ি হয় সেটা দিয়ে ভালো হয়, তাই ফ্রিজের আটাই ব্যবহার করে নিচ্ছে। এখানেও সামান্য কুসুম গরম পানি, লবণ এগুলো ব্যবহার করা হয়েছে। ভালোভাবে আটাটাকে পানির সাথে মিশিয়ে দলা পেকে দেখতে হবে যে আটাটা রেডি হয়েছে কিনা। যদি দলা দলা পেকে আসে তাহলে বুঝতে হবে আটা রেডি হয়েছে। তখন চালনি দিয়ে ভালোভাবে আটাগুলো চেলে নিতে হবে। তো আটা চালা হয়ে গিয়েছে, পাশে নারকেল কোড়ানো আছে, আর গুড়টাকে গ্রেট করে নিয়েছি, গুড় ভেঙে নিলেও হবে। তারপর এখানে বের করে নিয়ে আসলাম ভাপা পিঠা বানানোর জন্য যে বাটিগুলো ওগুলো। তো আমাদের বাসায় সবাই ছোট সাইজের যে পিঠাগুলো ওইটাই পছন্দ করে, বেশি করে গুড় আর নারকেল থাকবে এরকম পিঠাই সবাই পছন্দ করে। আমাদের বাসায় সব রকমের সাঁচিয়া আছে। এই দুইটা, একটা হচ্ছে স্টিলের, একটা মাটির। মাটির যেটা ওটা বেশি ছোট সাইজের, আরও বড় সাইজেরগুলোও আছে। আজকে এই দুই দুইটা দিয়ে বানানো হবে। তো প্রথমে এখানে বানিয়ে নিচ্ছে আম্মু। প্রথমে একটু আটা দিল, তারপর নারকেল দিল, সামান্য গুড় দিল, আবার উপরে আটা দিয়ে দিল। শীতের দিনে ভাপা পিঠা হচ্ছে সবার বাড়িতেই হয়, তো এক একজন এক এক টাইপের পিঠা পছন্দ করে।
আমার পছন্দ এই ছোটো সাইজের গুলাই, বেশি করে নারকেল দিচ্ছি আমি যেটা বানাচ্ছি, আর গুঁড়ো বেশি করে দিচ্ছি। তো পিঠাগুলো অনেক সুন্দর হচ্ছিল। সকালে কেউ আর অন্য কিছু খায়নি, সবাই পিঠা খেয়েছিল, দুধ পিঠা ছিল আর ভাপা পিঠা ছিল। আমাদের এই যে বাসায় পিঠা বানানোর পাতিলও আছে, এটা মাটির পাতিল, একদম সিমেন্ট দিয়ে লাগানো মুখ, এটা তো ভালোই পিঠা হয়। এই পিঠা আমার রেডি হয়ে গিয়েছে। আজকে বাহিরে একদমই রোদ ওঠেনি, একদম কুয়াশা দিয়ে ঢাকা ছিল, সারাদিনই কুয়াশা পড়েছে। গত তিন দিন যাবৎ কোনো রোদই ওঠে নাই আমাদের এদিকে। তো একটা একটা করে পিঠা হচ্ছিল, সবাই চুলার সাইডে বসেই খাচ্ছিল। তো রান্নাঘর তো আগের থেকে বড় করা হয়েছে, মেঝেও বড় হয়েছে। ইকরা পাশে বসে খেলা করছিল, মেঝেতে মাদুর পেতে দিয়েছে, ও বসে বসে খেলা করছিল। ইকরা আবার ভাত না খেলেও পিঠা জিনিসটাও ভালোই খায়, চিতই পিঠা ভালোই খায়, অর্ধেক পিঠা খাবে, ভাপা পিঠাও খেলো। ওর হচ্ছে আজকেই প্রথম, এবারই প্রথম ওই শীতকাল দেখলো আর পিঠাও খেলো, শীতের পিঠাও। তো পিঠার পর্ব শেষ। সকালবেলা আমার এই ভিডিও ছিল। আর রাতে ইকরার জন্য নতুন কম্বল নিয়ে আসছে, এটা নানা ভাই কিনে দিয়েছে। আর ঢাকায় তো একটা কম্বল কেনা হয়েছে, আর এখানে একটা কেনা হলো ওর জন্য। এই কম্বলটা অনেক সুন্দর হয়েছে, তিমি মাছের পিকচার ছিল আর ভিতরে লেখা ছিল মম I love you. তো এই ছিল আজকে ব্লগ, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।